আলাইকুম, আপনাদের মাঝে একটি সেকেন্ড হ্যান্ড এইচ পাওয়ার সিএনজি চালিত ইঞ্জিন চালিত গ্যাস গাড়ি, বাইক গাড়ি আর কি, এইচ পাওয়ার কোম্পানির। এই গাড়িটি আপনারা দেখতেছেন, গাড়িটি বিক্রি করা হবে, আপনারা চাইলে ক্রয় করতে পারেন। এই গাড়িটি খুবই অল্প দামে বিক্রি করা হবে। এই গাড়িটির ফুল কন্ডিশন আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এই গাড়িটির সামনের অংশ, সামনের গ্লাস, লাইট, হেডলাইট, চাকা, সকেট জাম্পার, মার্কেট গার্ড, সামনের অংশ এটা। এগুলো গাড়ির সামনের চাকা। এই দেখেন গাড়িটির সাইড, এটা হলো বাম সাইডটা। বাম সাইডে দেখেন এই একটি ব্যাটারি সেলফ স্টার্টের জন্য সিট,
আমাদের কাছে পাচ্ছেন এই পাচ্ছেন মাত্র টাকায়। আমাদের কাছে পাচ্ছেন
এগুলো ড্রাইভিং সিট। ড্রাইভিং সিটের দুই সাইডে দুইজন বসে,
পাচ্ছেন 5টি গায়ে দেওয়া সুগন্ধি সাবান, 5টি গায়ে দেওয়া সুগন্ধি সাবান পাচ্ছেন মাত্র
ড্রাইভিং সিট। এই দেখেন সামনে হ্যান্ডেল, গাড়ি স্টিয়ারিং হ্যান্ডেল এটা। এই দেখেন সাইড, এর চাবি, এখানে গিয়ার শো করবে, 1 নম্বর গিয়ারে আছে গাড়ি নিউট্রাল।
ডলার করে করতে পারছেন ডলার
এই গাড়িটি দেখেন মোটরসাইকেলের গিয়ার সিস্টেম, পায়ে ক্লাস, এটা ক্লাস, এটা অ্যাক্সেলেটর পিক আপ, এটা সেলফ, এটা সেলফ।
আমাদের কাছে পাচ্ছেন ডলার পাচ্ছেন মাত্র টাকায়। আমাদের কাছে
এই গাড়িটি দেখেন চাবি, হরেন, সবকিছুই ঠিক আছে। এই গাড়িটির ভিতরের অংশ, ভিতরের লুকিং আয়না দেখেন,
পাচ্ছেন 5টি গায়ে দেওয়া সুগন্ধি সাবান, 5টি
দেখেন ভিতরের অংশ, রুম লাইট আছে রাত্রে ভাড়া নেওয়ার জন্য। এই দেখেন এই গাড়িটার ব্যাটারি, ব্যাটারিটা তালা সিস্টেমে রয়েছে। এটা সেলফ স্টার্টের জন্য ব্যাটারি। এটা আমাদের গ্যাসের মিটার, দেখেন গ্যাসের মিটার, 100 কাটায় গ্যাস আছে এখনো। এই হলো আমাদের মাঝখানের সিট, এই গাড়িটা মাঝখানের সিট। দেখেন এই বডি তলাটা দেখেন কত সুন্দর ফ্রেশ, সেকেন্ড হ্যান্ড হলো নতুনের মতোই আছে এখনো। এই দেখেন এই সিটগুলো অনেক বড়, এটা ইজি বাইকের থেকে অনেক সিট বড়। এটার মধ্যে তিনজন লোক ইজি ভাবে নেওয়া যায়, এটার মধ্যে তিনজন লোক ইজি ভাবে নেওয়া যায়। সামনে ড্রাইভারিং সিটের দুই সাইডে দুইজন, মোট 8 জন যাত্রী, ড্রাইভার সহ 9 জন নেওয়া যায়। এই গাড়িটি আমাদের এস পাওয়ার কোম্পানি, আপনারা দেখছেন এই যে এস পাওয়ার কোম্পানি। আর দেখেন এই গাড়িটির বাম সাইডের চাকা, রিং দেখেন, হুইল দেখেন, এই চাক্কা দেখেন, তিনটা চাক্কা ইকুয়াল আপনার এক্সেস চাক্কা, এটি এমটিএফ চাক্কা ব্যবহৃত। আর পিছনে দেখেন এটা হলো আপনার স্পেয়ার টায়ার, রিং, স্পেয়ার চাক্কা। মাঝখানে সমস্যা হলে এই চাক্কা লাগিয়ে আপনারা চলতে পারবেন, চালাইতে পারবেন। পিছনের নিচেরটা যদি দেখাই আপনাদের, নিচে হচ্ছে ডিফেন্সিয়াল, পাতি সেট, সকেট জাম্পার, তলা দেখেন বডি, সকেট জাম্পার, ডিফেন্সিয়াল, এটা খুবই হেভি মজবুত, কোনো কাজ কাম নাই। এই গাড়িটি রানিং গাড়ি, এই গাড়িটি বিক্রি করা হবে। আপনারা যদি নিতে চান আজই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। ডাইন সাইড, এটা হলো ডাইন সাইড। আমাদের লোকেশন হচ্ছে তারাকান্দি রোড, ভূঁইয়াপুর, টাঙ্গাইল। দেখেন আমাদের তুষার তুহিন বাস চলে। এই বাসে করেও আপনারা ঢাকা থেকে ঢাকা গাবতলী, ঢাকা থেকে অনেক দূর দূরান্ত থেকে আসতে পারবেন। দেখেন গাড়িটি পুরো দেখাচ্ছি, দেখেন এই হলো গাড়ি। আপনাদের এই গাড়িটির ইঞ্জিনটা দেখিনি। এলো ডাইন সাইড, দেখেন ডাইনের চাক্কাটা দেখেন। আমি রাস্তার সাইডে ভিডিও করতেছি তো গাড়ি ঘুরে আসে। এই যে এই গাড়ি, এটার রেগুলেটর ফ্যান, এটার ইঞ্জিনটা দেখাই। মূলত এই ড্রাইভিং সিটের নিচে গেল ইঞ্জিন, এটা 150 সিসি ইঞ্জিন কিট। দেখেন সিএনজি এটা মোটরসাইকেলের মতোই সিস্টেমটা, একটু ব্যতিক্রম আছে। এলো আমাদের যমুনা নদী, এটা যমুনা নদী চর, যমুনা সেতু ব্রিজ ওই সাইডে। এলো আমাদের মূল ভিডিও। এ ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। ধন্যবাদ সবাইকে।